ওর টাকা নিয়ে মাদ্রাসা করা মানে একটা বেঈমান কাপের একটা মোশরেকের টাকা নিয়ে সে মাদ্রাসা করল এখন ওর নামটা নিতে গেলে আমায় বিশ্বাস করেন আমায় মুখ ধুতি হবে কোনো ইমাম সাহেব ওকে সমর্থন করে ওর পাশে দাঁড়ায় সেই ইমাম সাহেবের পিছনে নামাজ হবে কেন সন্দেহ জেগে যাচ্ছে ওর হাতে পানি খাওয়া হারাম ধর্ম যার উৎসব সবার এটা হতে পারে না যদি কোনো মুসলমান ওই এ জালাই কি বলে प्रदीप জালাই যদি কোনো মুসলমান পূজমন্ডপে ঢোল বাজায় যদি কোনো মুসলমান পূজমন্ডপে গিয়ে ডান্স দেয় সেই মুসলমানটা শরীয়ত অনুযায়ী دین অনুযায়ী মুসলমানই নাই মুসলমানই নাই ভয়ংকর কাফের ভয়ংকর মুনাফিক ভয়ংকর মুশরিক ধর্ম জার উৎসпта হিন্দু ভাই খ্রিস্টান ভাই

এখন ওর নাম নিতে গেলে এখন ও আগে নাম নিচ্ছে এখন ওর নামটা নিতে গেলে আমায় বিশ্বাস করেন আমায় মুখ ধুতি হবে মুখ ধুতি হবে অত ওর নাম দিয়ে আমার কত বড় দরকার নেই যদি কোনো মুসলমান পুজো করে যদি কোনো মুসলমান ঠাকুরের কাছে যে মাথা নত করে যদি কোনো মুসলমান ঠাকুরের সামনে বসে তিলক নাই যদি কোনো মুসলমান ওই এ জ্বালায় কি বলে প্রদীপ জ্বালায় যদি কোনো মুসলমান পুঁজো মণ্ডপে ঢোল বাজায় যদি কোনো মুসলমান পুজো মণ্ডপে গিয়ে ডান্স দেয় সেই মুসলমানটা শরীয়ত অনুযায়ী দিন অনুযায়ী মুসলমানই নাই মুসলমানই নাই ভয়ঙ্কর কাপের ভয়ংকর মুনাফেক ভয়ঙ্কর মসরিক আর ওই মসরিক যদি ওই মসরিক যদি আমার পাশে বসে খাই একটা হিন্দু ভাই খ্রিস্টান ভাই একটা শিখ ভাই তার পাশে বসে আমি খেতে পারবো এর পাশে বসে খাওয়া যাবে না কারণ এ এ হচ্ছে হচ্ছে কারণেকোননাফেক একে দাওয়াত করা যাবে না এর বাড়িতে কোনো খাওয়া যাবে না এর বাড়িতে খাওয়া যাবে না আমি আমি মুক্তি নই আমি মুক্তিদের কাছে শুনে বলছি আমি শুনে বলছি আমি জেনে নিয়ে তবে বলছি এবং এ যদি কোনো মাদ্রাসায় কোনো মসজিদে টাকা দেয় অর্থ সে সাহায্য করে ওর অর্থটা হারাম ওর টাকা ওর টাকা নিয়ে মাদ্রাসা করা মানে একটা বেঈমান কাপের একটা মোশ্রেকের টাকা নিয়ে সে মাদ্রাসা করলো যদি কেউ ওই ধরনের মুসলমানের টাকা নিয়ে মসজিদ করে আর জানতে হবে সে একটা বেঈমান কাফের মোশরেক মুনাফেকের টাকা নিয়ে সে মসজিদ করল মানে ও এত ভয়ঙ্কর যারা এই ধরনের কাজ করবে এরা এত ভয়ঙ্কর সারিয়েত অনুযায়ী ওর হাতে পানি খাওয়া হারাম ওর হাতের পানি খাওয়া হারাম যারা এই ধরনের কাজ করে তাদের হাতে পানি খাওয়া পর্যন্ত হারাম সরিয়ত বলছে আমি বলি না আমার বাপ বলে দশ বিশটা মুক্তির কাছ থেকে জেনে বলছি যদি কোনো ইমাম সাহেব কোন পীর সাহেব যদি কেউ ওই মুশরেক ওই ইসলামের প্রতি মুসলমান ঘরে জন্ম নিয়েছে নিয়ে আমরা দেখছি ওই ইসলামের ওপর ইসলামের উপর ছুরি চালাচ্ছে কোরআনেরও সুড়ি চালাচ্ছে হাদিসের বসে চালাচ্ছে আমরা দেখছি আমরা দেখছি দেখার পরে যদি যদি কেউ কোনো ইমাম সাহেব ওকে সমর্থন করে ওর পাশে দাঁড়ায় সেই ইমাম সাহেবের পিছনে নামাজ হবে কিনা সন্দেহ জেগে যাচ্ছে সেই ইমাম সাহেবের পিছনে নামাজ হবে কিনা সন্ধে জেগে যাচ্ছে কারণ যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করল ও তো আল্লাহকে অস্বীকার করেছে যদি আল্লাহকে অস্বীকার কর যদি না করতো নবীকে অস্বীকার যদি না করতো তাহলে ওই অন্যায় কাজটা করতে পারতো না ও দিয়ে কাজটা করতে পারতো না ও তো অন্যায় আল্লাহকে অস্বীকার করছে ও তো নবীকে অস্বীকার করছে ও তো কোরআনকে অস্বীকার করছে ও তো হাদিসকে অস্বীকার করছে ইসলামের প্রতি তরওয়াল চালাচ্ছে কোরআনের প্রতি তরওয়াল চালাচ্ছে হাদিসের প্রতি তরওয়াল চালাচ্ছে যারা এই ধরনের কাজ করে আর তাদের যদি কোনো ইমাম কোনো মৌলানা কোনো পীর তাদের যদি সহযোগিতা করে তাদের যদি সমর্থন করে তাদের পাশে দাঁড়িয়ে তাকে যদি কোনো বাহবা দেয় তার গুণগান করে সেই ইমাম সাহেব যদি নামাজ পড়ায় কোনো মসজিদে সেই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া ছন্দ নামাজ হবে কিনা সন্দ জেগে যাচ্ছে কেন তার হাতে খাওয়া যাবে না তার সঙ্গে তার সঙ্গে কোনো রাখা যাবে না তার সঙ্গে কোনো বন্ধুত্ব করা যাবে না কারণ সে ইসলামের দুশ্মন ও তো কোরআনের দুশ্মন ওর সঙ্গে বন্ধুত্ব রাখছেন আপনি আপনি কোরআনের দুশ্মন সঙ্গে বন্ধুত্ব রাখছেন আমরা একটাই জানি যে আল্লাহর দোস্ত যে আল্লাহর বন্ধু যে নবীর বন্ধু যে আল্লাহর হুকুম মানে যে নবীর হুকুম মানে আমরা সে আমাদেরও বন্ধু সে আমাদেরও দোস্ত যে আল্লাহর দুশ্মন যে নবীর দুশ্মন তাদের দুশ্মন আমরাও তো ইমাম যেটা বলছে এটা তো বা বাংলা যে একটা সম্প্রীতির বাংলা সেখানে হিন্দু মুসলমান সবাই যাবে সবার অনুষ্ঠানে হিন্দু মুসলিমের অনুষ্ঠানে হিন্দু যাবে হিন্দু অনুষ্ঠানে মুসলিমরা যাবে এটা কি একটা কথা ছিল কি ধর্ম যার যার উৎসব এটা এটা তো এটা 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 মানা যাবে না তো ধর্ম যার উৎসব তার ধর্ম যার উৎসব তার ধর্ম যার উৎসব সবার এটা হতে পারে না এটা শরীয়তির কথা নেই এটা কোরআনের কথা নেই এটা হাদিসের কথা নেই হ্যাঁ আমি একটা আমার আমার ফুরফুরা শরিফে আমার হিন্দু ভাইয়েরা আছে আমরা একসঙ্গে উঠা বাসা করি একসঙ্গে চলাফেরা করি আমাদের বন্ধুত্ব আছে কিন্তু তারা তা তাদের ধর্মটা পালন করে আমি আমাদের ধর্ম পালন করি আমি পুজো পার্বণে গিয়ে আমি প্রসাদ খেতে পারবো না সরিয়াতে নিষেধ আছে আমার সরিয়েতের নিষেধ আছে পুজো পাব গিয়ে আমি প্রসাদ খেতে পারি না এটা কোরআনের নিষেধ আছে হাদিসের নিষেধ আছে ঠিক হিন্দু ভাইয়েরা তারা তারা ধর্ম করে তারা আমাদের ধর্ম আমাদের উৎসবে এসে তারা গরুর মাংস খাবে না তো তারা গরুর মাংস খায় না তারা আমাদের ফুরফুরে আছে তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে না তো তার নামাজ পড়ে না তো অত কি সুন্দর তার ধর্ম করে আমরা আমাদের ধর্ম করি এবার মিল মোহ্বাত ভালোবাসা অবশ্যই থাকবে আল্লাহ রসুল সাল্ল সাল্লাম উনি বলেছেন তোমরা মানুষকে ভালোবাসো মানুষকে ভালোবাসতে বলেছে হুজুর পাশে এক জায়গায় বসে আছেন সাহাবারা বসে আছেন তেমন সবাই দেখা যায় একজন ইহুদি মারা গেছে তার বডি তার লাশটা নিয়ে সামনে দিয়ে যাচ্ছে তা আল্লাহ রসুল যখন বডিটা লাশটা যাচ্ছে আল্লাহ রসুল উঠে দাঁড়িয়ে পড়লেন সাহাবার উঠে দাঁড়িয়ে পড়লেন আবার লাশ আড়াল হয়ে গেল চলে গেল আবার রসুল বসলেন শাহাবার বসলেন শাহাবার আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিলেন ও তো অমুসলিম ইহুদি তাকে দেখে আপনি দাঁড়ালেন কেন তার বডি থেকে দাঁড়ালেন কেন তা আল্লাহ রসুল সব বলেছিলেন এইটি হচ্ছে ইসলামের আদর্শ এইটি হচ্ছে ইসলামের আদর্শ অবশ্যই আমরা মানুষকে ভালোবাসবো আমরা মানুষকে হিন্দা করব কেন আমি তহাসির দিকে পৃথিবীর জমিনে এসেছি আমি মুসলমান হিসেবে তো আসিনি একটা যদু একটা বাবলু সে পৃথিবীর জমিনে এসেছে সে হিন্দু হিসাবে আছে না তো পৃথিবীর আমরা মানুষ হিসাবে যে যার ধর্ম করে দিন যে ধর্ম করবে কিন্তু আমরা মানুষে এসেছি অর্থাৎ আল্লাহ রসুল বলেছেন তোমরা মানুষকে ভালোবাসো তারপরে বলেছেন তুমি তোমার ধর্ম করে ও ধর্ম করতে দাও কেউ কারো ধর্মের প্রতি আঘাত দিও না ঠিক আছে